একজন মানুষ খূঁজি আমি শত কোটি মানুষের ভিড়ে, দিন মাস ঘন্টা পুরো বছর জুড়ে, যে আমাকে ভাব আবেগে কাঁদাবে, আনন্দে হাসাবে, ভাববে ভাবাবে, আবেগে ভাসিয়ে দিবে, ভেসে যাবে, যে আমাকে দেখে রাখবে। একটা মানুষ খূঁজি সব সময়, যে আমাকে সামলে চলবে, সামলে রাখবে, আমার অভিমানকে প্রশ্রয় দেবে, আমার রাগ বিরক্তিকে মানিয়ে চলবে, আমার সব অদ্ভুত স্বভাব বিরাগ স্নেহে মমতায় দেখবে, সব সময় মধুর সংলাপে আগলে রাখবে, অভিমানে আলাপনে ভরিয়ে দেবে, অভিমান করবেও অভিমান ভাঙাবে, মিষ্টি শাসনে আদরে যত্নে ভরিয়ে রাখবে। এই ভালোবাসার অকালময় পৃথিবীতে এত সকল মানুষের ভিড়ে শুধু এই গভীর মানুষটার বড় অভাব। একটা মানুষ খূঁজি আমি সব সময়, কাজে যাওয়া আসার সময়ে, ট্রেনে বাসে রাস্তায় হাঁটতে হাঁটতে, এমনকি অচেনা আগন্তুকেও খূঁজি সেই মানুষটিকে। আমার সাধারণ একটি মানুষ। কোনো বিদ্বান খূঁজি না, পণ্ডিত খূঁজি না, বিরাট কোহলি আমির শাহরুখ চাই না, সকল সফল খ্যাতি তারকা চাই না, একজন মানুষই খূঁজি প্রতিদিনই। বৃহৎ আকার মনোরম সুন্দর কিছুই খূঁজি না, লম্বা লিলিপুটিয়ান কিছুই দেখি না, চোখ গোল নাকি লম্বা টেরা হবে হয়তো আমি দেখি না, খুঁজি না, তারপরেও একটা মানুষই খুঁজি। এই দুর্মূল্যের সুলভের পৃথিবীতে অগণিতের মাঝে একজন সাধারণ আমার একজন আমি খুঁজি। একজন মানুষ খুঁজি আমি এই দেশের জন্য। শত শত রাজনৈতিক প্রকৌশলী অবিখ্যাত অপরিচিত মানুষের মোড়ে, যে আমাদের বিবেকের চাবুক মেরে আমাদের মনের অজ্ঞানতা সব দেবে মুছে। একজন মানুষই খুঁজি শুধু। মুসলিম বুঝি না, হিন্দু খুঁজি না, সে খ্রিস্টানকে বৌদ্ধ তাও বিচার করি না, সে যে একজন মানুষ তাই শুধু বুঝি। একজন মানুষই আমি খুঁজি। আমি খুঁজি একজন সেই মানুষ, কোনো ধরনের কুপণ্ড মণ্ডকতাহীন, জীর্ণতা ধীনতাহীন, যে দাঁড়িয়ে থাকে মাঝামাঝি বিশ্বাস অবিশ্বাসে, অনুসন্ধান করে জ্ঞান অজ্ঞানে, পার্থক্য করতে পারে যুক্তি ও অন্ধবিশ্বাসে, ভালোবাসতে পারে সরল গরলে সমানে। আমি একজন মানুষ খুঁজি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। লিখেছেন আরজুমন জেরিন। ধন্যবাদ সবাইকে।